আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো নরমাল মেডিকেল এবং কন্টাক্ট মেডিকেল বিষয়ে। আমি আছি হাবিবুর রহমান, Makkah Madina Travels থেকে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন অথবা মেল করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেসে। আপনারা যারা মেডিকেল করতে চাচ্ছেন, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে গেলেই আপনার জিসিসি মুক্ত মেডিকেল থেকে মেডিকেল করতে হয়, এটা আপনারা নিশ্চয়ই জানেন। বাংলাদেশের থেকে যখন আপনারা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যাবেন, সবচাইতে যে বড় জটিলতা সেটা হলো আপনার মেডিকেল। এই মেডিকেলের কারণে অনেকেই যেতে পারে না, আবার অনেকেই অনেক ভোগান্তিতে বা সমস্যায় পড়েন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা মেডিকেল করবেন জিসিসি মুক্ত মেডিকেলে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আগে একটা টেস্ট মেডিকেল করে নেবেন। যদি আপনারা কেউ মনে করেন যে এক্সট্রা মেডিকেলের খরচ বেশি, তাহলে আপনারা টেস্ট মেডিকেল করার দরকার নাই, আপনারা সরাসরি মেডিকেল করবেন, এরপরে ভাগ্যের উপরে ছেড়ে দিবেন, তাহলে হয়তো আপনার ফিটও আসতে পারে, আনফিটও আসতে পারে। সবচাইতে যেটা ভালো উপায় হলো সেটা হলো আপনি অবশ্যই একটা টেস্ট মেডিকেল করবেন। টেস্ট মেডিকেল করার পরে আপনার রিপোর্ট দেখে আপনি আপনার সমস্যাটাকে ফাইন্ড আউট করে আপনি ডক্টরকে দেখিয়ে ওষুধ খেতে পারেন। এতে আপনার সমস্যার সমাধান হওয়ার পরে আপনি আবার জিসিসি মুক্ত মেডিকেলে নর্মাল মেডিকেল করতে পারেন, তাহলে আপনারা ফিট আসবেন ইনশাআল্লাহ। আর যাদের যে সমস্যা, এটা হলো এসবিএস, এজি পজিটিভ বা ইত্যাদি ইত্যাদি আরো বড় যে ধরনের সমস্যাগুলো থাকে, তো সেই ক্ষেত্রে এটা আপনারা কন্টাক্ট মেডিকেল করতে পারেন। কন্টাক্ট মেডিকেল করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন এবং অবশ্যই আপনারা কন্টাক্ট মেডিকেলের জন্য যারা ফোন দিবেন তারা অবশ্যই টেস্ট মেডিকেল করে নেবেন। টেস্ট মেডিকেল কোথায় করবেন যদি না জানেন, সেক্ষেত্রেও আমাদের সাথে কথা বলতে, আমরা আপনাকে ঠিকানা এবং মেডিকেলের লিস্ট দিয়ে দিব। টেস্ট মেডিকেলের রিপোর্ট আমাদেরকে পাঠালে আমরা আপনাকে জানাবো যে আপনার কন্টাক্ট মেডিকেলে কত টাকা লাগতে পারে। তাই আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, অথবা আপনি চাইলে আমাদের এখানে আপনার আমেল আইডি, আমেল মঞ্জিল, কুয়েতের Visa Processing এবং এয়ার টিকিট করতে পারবেন। আমরা এজেন্ট প্রাইজে দিয়ে থাকি। আমাদের রয়েছে নিজস্ব রিক্রুটিং লাইসেন্স এবং নিজস্ব আয়াটা লাইসেন্স। তাই আজই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা মেল করুন ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেসে। ধন্যবাদ।